আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা খুব খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আম্মু আজকে বুট ভাজবে, সেজন্য বুট বের করে নিয়েছে। এই বুটগুলো তেলে ভাজা হবে। আজকে আলু ভর্তা করা হবে, সেজন্য পেঁয়াজ ভেজে নিচ্ছে। আর প্রথমে তো শুকনা মরিচ ভেজে নিয়েছে। আজকে তো সকাল থেকে তেমন ভিডিও করা হয়নি, তো দুপুর থেকে ভিডিও শুরু করা হয়েছে। পেঁয়াজ তো ভাজা হয়ে গেল, আম্মু এখন নামিয়ে নিচ্ছে। এখন বুট ভাজা হবে, সেজন্য কড়াই তেল দিয়ে দিচ্ছে। আম্মু যেইভাবে বুট ভাজে তো বুটটা একেবারে নরম হয়ে যায়, মানে শক্ত থাকে না, যার কারণে খেতে ভালো লাগে। আজকে আলু ভাজিও করা হবে, সেজন্য আলু কেটে নেওয়া হয়েছে, সাথে তো পেঁয়াজও কাটা হয়েছে, আর ছিল মরিচ।
তেল গরম হয়নি এখন,
তেল একবারে গরম করে নিতে হবে, তাহলে ভাজা ভালো হবে। তো তেল গরম হয়ে গেছে, আম্মু তো ভাজা শুরু করে দিয়েছে।
ভালো গরম।
এখনও তো বুট ভাজা হচ্ছে। বুট ভাজা তো হয়ে গেল, এখন আম্মু আলু ভাজি করে নিচ্ছে। ওইদিকে তো আলু ভাজি করা হচ্ছে, আর এদিকে আম্মু আলু ভর্তা করে নিচ্ছে। এই আলু ভর্তাগুলো আজকে ফুচকা দিয়ে খাওয়া হবে। আজকে আলু ভর্তার মধ্যে মটরও দেওয়া হয়েছে। মটর আর আলু একসঙ্গে সেদ্ধ করে নিয়েছিল। এখন ভেজে রাখা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছে। এখন পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছে। আজকে শুকনা মরিচের পরিমাণটা একটু বেশি করে দেওয়া হয়েছে।
পেঁয়াজ আর মরিচ তো ভালো করে মাখিয়ে নিল, এখন ভর্তা করে নেবে। আম্মু তো আগেই ভর্তা করে নিল, এখন শুধু সন্ধ্যায় ফুচকাগুলো ভেজে নিতে হবে, তাহলে হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছে সরিষার তেল। তো সরিষার তেল দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিবে।
আজকে কিসের ভর্তা? এত গরম।
আর এদিকে তো ভাজি করা হচ্ছে। আমরা এখন চলে এসেছি আন্টিদের ছাদে। এ কয়দিন তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো যার কারণে কাপড়ও শুকাচ্ছে না, তো যার কারণে ছাদে আসা হলো। আজকে ছাদে অনেক কাপড় নেড়ে দেওয়া হয়েছে, আপনারা তো দেখতেই পেলেন। এই টবে অনেকগুলো পুদিনা পাতার গাছও লাগানো আছে।
আমাদের
আজকে আকাশটা দেখতে অপূর্ব লাগছে। এতদিন তো শুধু বৃষ্টি হচ্ছিল, তো আকাশ একেবারে মেঘলা ছিল, কিন্তু আজকে অনেক ভালো লাগছে। এখন আম্মু সিঙ্ক পরিষ্কার করে নিবে, তো ডিমের খোসা দিয়ে দিচ্ছে। আম্মু ডিমের খোসা দিয়ে সিঙ্ক পরিষ্কার করে একেবারে চকচকে হয়ে যায়।
বেশি করে করে রেখে দিয়েছি।
ডিমের খোসাগুলো ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়েছে, তো একেবারে পাউডার হয়ে গিয়েছে। তো এই পাউডার দিয়ে আম্মু পরিষ্কার করে নিচ্ছে। আপনারা এভাবেও করতে পারেন, আশা করি আপনারা অনেক উপকারিতা পাবেন।
হয়ে গিয়েছে।
পরিষ্কার করা হয়ে গেল, এখন আম্মু ধুয়ে নিবে। একেবারে চকচকে হয়ে গিয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এইভাবে পরিষ্কার করলে খুব তাড়াতাড়ি পরিষ্কার করা হয়ে যায়। সন্ধ্যা তো হয়ে গিয়েছে, আমি ফুচকা ভেজে নিয়েছি। তো এখন ফুচকাগুলো আমি বানিয়ে দিচ্ছি সবাইকে, সবাইকে খেতে দিব। ডিমও গ্রেট করে নিয়েছি, এখন আমি ফুচকাগুলো বানিয়ে নিচ্ছি। এই তো সবগুলো ফুচকা বানানো হয়ে গিয়েছে, এখন শুধু খাওয়ার পালা। তো আমরা এখন ফুচকা খেয়ে নেব। এই তেঁতুলের টকগুলো তো বাসায় বানানো হয়েছে, আপনাদের সাথে তো রেসিপিও শেয়ার করা হয়েছে। আজকে অ্যালবাম বের করে নেওয়া হয়েছে, তো আপনাদেরকেও দেখাচ্ছি। তো এই অ্যালবামে অনেকগুলো স্মৃতি আছে আমাদের, মানে ছোটবেলার স্মৃতি আছে। এখন যে ছবিগুলো দেখছেন এগুলো হচ্ছে রৌদ্র আকাশের। তো অনেক কিউট কিউট লাগছে দেখতে। এই ছবিগুলো দেখলে মনে হয় যে পুরাতন দিনে চলে যায়। তো এই ছবিগুলো মাঝে মধ্যে বের করে দেখা হয়, ভালোই লাগে। আমরা তো সবাই একসঙ্গে ছবিগুলো দেখছিলাম। তো এই ছবিগুলো যেহেতু অনেক আগের, তো ভালোই লাগছিল দেখতে। আজকে ছবি দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।